নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আজকে আমরা জানব ফলহারিণী কালী পুজোর সময় নির্ঘণ্ট এবং ফলহারিণী কালী পুজোর দিন কোন বিশেষ ফল মায়ের চরণে অবশ্যই অর্পণ করা উচিত এবং একটি বিশেষ ফল নিবেদন করে মায়ের কাছে কিভাবে আমরা আমাদের মনস্কামনা জানাবো যাতে সেই মনস্কামনা তাড়াতাড়ি পূরণ হয়, কি মন্ত্র আছে সেই ফল প্রদানের এবং কি বিশেষ নিয়ম মানতে হয় এই ফল প্রদানের সময়, সেটাও আমরা আজকের এই পর্বে জেনে নেব। ফলহারিণী কালী পুজো, যারা দেবী কালীর ভক্ত তারা সারা বছর এই পুজোর সময়টার জন্য অপেক্ষা করে থাকেন, কারণ এই পুজোর তিথি অত্যন্ত শুভ, অতি পূর্ণ এই অমাবস্যা, যে তিথিতে দেবীর চরণে সব কর্মফল সমর্পণ করতে হয় আর ভক্তের অর্জিত সমস্ত অশুভ কর্মফল হরণ করেন মা কালিকা। সেই কারণেই দেবীর নাম ফলহারিণী। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়। ভক্তদের বিশ্বাস এই পুজোর ফলে ঘটে যায় বহু অলৌকিক ঘটনা। সেই কারণে ফলহারিণী কালী পুজোর সঙ্গে জড়িয়ে আছে নানা কাহিনী। যেমন শ্রীরামকৃষ্ণের ভক্তদের কাছে ফলহারিণী কালী পুজো অত্যন্ত বিশেষ, কারণ 1280 বঙ্গাব্দে এই বিশেষ রাতেই শ্রীরামকৃষ্ণ দেবী সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। সেই থেকে রামকৃষ্ণ মঠ ও মিশনে ফলহারিণী কালী পুজোর বিশেষ গুরুত্ব পায়। রামকৃষ্ণের ভক্তদের কাছে এই পুজো ষোড়শী পুজো নামেও পরিচিত। বন্ধুরা, এই পুজোতে মরশুমি ফল অর্থাৎ আম, জাম, লিচু, কাঁঠাল, তরমুজ, তালশাঁস ইত্যাদি দিয়ে পুজো করা হয়। দেবীকে নানা রকম মরশুমি ফল নিবেদন করে ভক্তরা বিশ্বাস করে এই পুজোয় রোগ ব্যাধি দূর হয়, বিদ্যালাভ, যশলাভ হয়, কর্মক্ষেত্রে এবং আর্থিকভাবে ভাগ্যের উন্নতি ঘটে, সাংসারিক এবং দাম্পত্য ক্ষেত্রে অশান্তি দূর হয়, দেবীর কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। এই পুণ্যতিথিতে মানসিক এবং আধ্যাত্মিক জাগরণ ঘটে। চলুন দর্শক বন্ধুরা, এবার দেখে নিই ইংরেজি 2024 বাংলা 1431 বঙ্গাব্দে শ্রী শ্রী ফলহারিণী কালী পুজোর সময় নির্ঘণ্ট। শ্রী শ্রী phalaharini kali puja 2024 বাংলা 1431 বঙ্গাব্দ অমাবস্যা তিথিটি শুরু হচ্ছে 22শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, ইংরেজির 5ই জুন 2024 বুধবার দিন রাত্রি 7টা 15 মিনিট থেকে, এবং এই অমাবস্যা তিথি স্থায়ী থাকবে পরের দিন অর্থাৎ 23শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, ইংরেজির 6ই জুন 2024 বৃহস্পতিবার দিন অপরাহ্ন 5টা 53 মিনিট পর্যন্ত। যেহেতু অমাবস্যা তিথি রাত্রিবেলা থাকাকালীন মায়ের পুজো হবে, তাই 22শে জ্যৈষ্ঠ 1431 ইংরেজি 5ই জুন 2024 বুধবার দিন রাত্রিবেলা মায়ের পুজো আরাধনা হবে। দর্শক বন্ধুরা, মায়ের পায়ে কর্মফল সমর্পণ করাই নিয়ম, কিন্তু আমরা প্রতীক হিসাবে ফলহারিণী কালী পুজোতে মাকে ফল দ্বারা আরাধনা করে থাকি, অর্থাৎ ফল নিবেদন করা হয়। এই ফলগুলির মধ্যে মৌসুমি ফল হিসাবে আম অবশ্যই রাখবেন এবং তার সাথে আপনারা জাম অবশ্যই রাখতে পারেন এবং আপনারা এই ফলগুলির মধ্যে লিচুও রাখতে পারেন। চেষ্টা করবেন মাকে বিজোড় সংখ্যায় ফলগুলি নিবেদন করতে। দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথিতে মায়ের চরণে একটি ফল নিবেদন করে নিজেদের কোনো মনস্কামনা বলা হয় এবং যতদিন পর্যন্ত না সেই মনস্কামনা পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত সেই ফল আর গ্রহণ করা হয় না। যদি বছরের মাঝেই সেই মনস্কামনা পূরণ হয় তবে গঙ্গাতে সেই ফল ভাসিয়ে দিয়ে আপনারা আহার করতে পারেন। না হলে পরবর্তী ফলহারিণী কালী পুজোতে সেই ফল আপনারা দিয়ে মায়ের পুজো করার পরেই ওই ফল গ্রহণ করবেন। দর্শক বন্ধুরা, চলুন এবার দেখে নিই ফলহারিণী কালী পুজোর দিন নির্দিষ্ট মনস্কামনা পূরণের জন্য মায়ের চরণে ফল অর্পণের মন্ত্রটি। হাতে একটু গঙ্গা জল এবং যে ফলটি আপনারা দিতে চান সেই ফলটি নিয়ে নেবেন এবং মন্ত্রটি বলবেন। ওং বিষ্ণু ওং তৎসদস্য জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যা তিথই নিজেদের গোত্র বলবেন, শ্রী নিজেদের নাম বলবেন, চতুর্বর্গ ফলপ্রাপ্তি নিজেদের যে মনস্কামনা নিয়ে ফলটি দিচ্ছেন সেই মনস্কামনার কথা এখানে মাকে জানাবেন, কামনায় যে ফলটি দিচ্ছেন সেই ফলটির নাম বলবেন, ফল দান করিষ্যামি বলে ফলটি মায়ের পায়ে সমর্পণ। দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় ফলহারিণী কালী পুজো সম্বন্ধীয় টোটকা ভিডিও খুব শীঘ্রই আসবে, আপনারা সহজ ভাষা ধর্মকথায় অবশ্যই নজর রাখুন।
করবেন।
দর্শক বন্ধুরা, দেখে নিলাম শ্রী শ্রী ফলহারিণী কালী পুজো 2024 সালের সময় নির্ঘণ্ট এবং জেনে নিলাম মায়ের চরণে কিভাবে আমরা কি মন্ত্র দ্বারা নির্দিষ্ট মনস্কামনার জন্য ফল প্রদান করব। দর্শক বন্ধুরা, আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো মিস না হয়ে যায়। সহজ ভাষা ধর্মকথায় আমরা জ্যোতিষ, বাস্তু এবং ধর্মীয় শাস্ত্রমতো বিভিন্ন তিথি অনুযায়ী টোটকা এবং নিয়ম দিয়ে আসি। আপনাদের যদি এই পর্বগুলো দেখতে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথাকে এক লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলের ওপরে মা কালিকার কৃপা আশীর্বাদ সদাই বর্ষিত হোক। আগামী ফলহারিণী কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।